হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর ছিল, খিচুড়ি পাক করতে নিয়ে গিয়েছিলাম বুঝলে তো। খিচুড়ি পাক করতে সব কিছু রেডি করে চুলার পরে আমি গেলাম, দেখলাম কি পুরো গ্যাস অফ। চুলো জ্বালাইতে যেয়ে পুরো মাথায় হাত দিয়ে বেরোছি। সব কিছু রেডি করছি, অথচ গ্যাস নেই এক ফোঁটা। তারপর সব কিছু নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে তারপরে আবার ইট দিয়ে বসাইয়া লাকড়ি দিয়ে রান্না শুরু করলাম। তো রান্না শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়েছি আমি ছোট ছোট করে গোছের টুকরোগুলো দিয়ে পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি। লাকড়ির চুলা তাই কেমন যেন একটু লাগছিল। আদা রসুন বাটা দিলাম। অনেকটা সময় আমার পার হয়ে গেছিলো, যার কারণে রান্না করতে অনেক লেট হয়ে গেছিলো। সব কিছু রেডি করে তারপরে আবার বাইরে নিয়ে আসতে হয়েছে। লবণ দিলাম, পাতিলটা পুরো ভরে রান্না করবো ওই অনুযায়ী লবণ দিলাম। মরিচের গুঁড়া দিয়েছি। এবার হলুদের গুঁড়া দেব, পানি দিলাম। লাকড়ির চুলার জালটা খুব দ্রুত জ্বলতেছিল, তাই একটু পানি দিয়ে নিলাম। হঠাৎ করে লাকড়ি জোগাড় করা ঢাকা শহরে খুবই কষ্টের বিষয়। রান্না করতে যেয়ে মনটাই নষ্ট হয়ে গেছিলো গ্যাস নাই দেখে। আর এরকম আরও কয়েকদিন হয়েছিল, তারপরে গ্যাস আসতে আসতে তিনটা বেজে গেছে। একই তো রান্না করা লাকড়ি তো অভ্যাস নেই, তার উপরে সব কিছু হঠাৎ করে রেডি করাটা খুবই মুশকিল হয়ে যায়।
বারবার প্রচণ্ড বাতাস, বারবার লাকড়ির জাল নিভে নিভে যাইতেছিল। সবজিগুলো দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো কষাবো, সবজি খিচুড়ি পাক করব। তাই অল্প হালকা কিছু গোস, কিছু চর্বি আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে পেঁয়াজের সাথে শুরুতেই ভেজে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছিলাম। প্রচণ্ড ধোঁয়া, চোখ জ্বালা পোড়া করতেছিল ধোঁয়ার ভিতরে। দেখতেই পারতেছ কীভাবে বারবার আমার জাল নিভে যাইতেছিল আর আমি ধরাইতেছিলাম। আর যেহেতু লাকড়ির চুলা, তাই নিচ দিকে ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই বারবার আমি নাড়া দিতেছিলাম যেন নিচ দিকে ধরে না যায়। পানি আছে দেখো, তারপর নিচ দিয়ে কেমন যেন বারবার ধরে ধরে আসতেছিল। তাই আমি একটা খুরচুন, বড় খুরচুন নিয়েছি লাড়ার জন্য, ছোটোটা দিয়ে পারতেছিলাম না। চাল ডাল মিশিয়ে ওইটা ধুয়ে দিলাম। হাতে আগুনের তাপ লাগতেছিল, বুঝতে পারতেছিলাম যে কীভাবে রান্নাটা কমপ্লিট করব। আমার মনে হইতেছে ইটা লড়াচড়া করতেছিল, মনে হইতেছে পাতিলে পড়ে যাব। সবাই বলতেছে এই ছিল আমার ষোলোই ডিসেম্বরে বাইরে পিকনিক করা হয়ে গেছে। পিকনিক তো সবার কাছে আনন্দ লাগছিল। আমার পিছনে প্রচুর বাচ্চারা এই ভিড় করছে, বাসার সব বাচ্চারা লাকড়ির চুলার রান্না দেখার জন্য চলে এসেছিলো। ওদের কাছে অনেক আনন্দ লাগতেছিল, কিন্তু আমার প্রচুর কষ্ট হইতেছিল, কারণ সব কিছু রেডি করে রান্না করাটা অনেক মুশকিল হয়ে যেতেছিল। তার উপরে যেমন বাতাস, সব আগুন নিজের শরীরের ভিতরে আইতেছিল, বাতাসে ধোঁয়া বাতাস, চোখ জ্বালা পোড়া করতেছিল। এর মধ্যে খবর পাইলাম গ্যাস চলে এসে, তারপরে সব কিছু ফালাই দিয়ে আবার গ্যাসের চুলে বসাই দিলাম। দেখো সিদ্ধ করে রাখছিলাম আমি আগে থেকেই, ডাল, সে ডালগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিতেছি। আমি সব কিছু ফালাই থুয়েছি, সব কিছু ফাতেমার দাদু গুছাইছে, আমি শুধু এসে রান্নাটা বসাই দিছি আবার গ্যাসের চুলায়, কারণ আমি মানে রান্না করতে পারতেছিলাম না, বাতাসের কারণে প্রচুর কষ্ট হইতেছিল, চোখে জ্বালা পোড়া করতেছিল ধোঁয়ায়। তোমরা কিন্তু দেখতেছো আমি সবজিগুলো এখনও কষাইতেছি, খুব ভালোভাবে কষাইতেছি। অনেকক্ষণ ধরে আমি সবজিগুলো ভালোভাবে কষাইতেছি, চাল দিয়েও কষাইলাম। এখন যে সিদ্ধ করা যে ডাল ছিল, হাফ সিদ্ধ করা বলতে পারো, হাফ সিদ্ধ করা ছিল, সে ডাল, বড় বড় ডাল, ওগুলো আমি দিয়ে দিলাম। এটাকে কী ডাল যেন বলে, অ্যাঙ্কার ডাল মনে হয়, অ্যাঙ্কার ডাল বলে। অ্যাঙ্কার ডাল দিয়ে আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেব, এটা হইতে থাক, ঢাকনা না দিলে বলক উঠবে না। দেখো পুরো পুরো পাতিলটা ভরে দিছি, একটু খালি রাখছি, যদি লাগে তাহলে পরে আবার দিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই, এটা যেন ভালোভাবে ফুটতে পারে। আর একবার দেখি কী অবস্থা। এর মাঝে আমি অনেক কাজ করতেছিলাম। দেখো পানিটা যখন গরম হয়ে গেছে, আমি টমেটো কাটা, ফুলকপি কাটা আগে আলাদা রাখছিলাম, ওটা দিয়ে দিলাম, কারণ এই সবজিটা সবচেয়ে নরম সবজি, তাই লাস্টে দিতে হয়। ঝোলের উপরে দিয়ে দিলে সবচাইতে ভালো হয়, ঝোলটা গরম হয়ে যাওয়ার পর। তো এই সবজিগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো যেন ঝোলগুলো বলক হয়, সুন্দরভাবে জাল পায়। পাতিলের নিচে মাটি দিয়ে নিয়েছিলাম যেন কালি না পড়ে। এই মশলাটা দেখছো, এটা কি মশলা জানো? আমি স্পেশালি বাবুর্চিদের দেখছি খিচুড়ি রান্না করলে বিরিয়ানি মশলা মিশায় খিচুড়ির ভিতরে, টেস্টটা খুবই অন্যরকমের লাগে। তাই আমিও আমার খিচুড়ির ভিতরে বিরিয়ানি মশলা মিক্স করতেছি।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটার টেস্টটা একটু অন্যরকমের হয়, বাবুর্চিদের হাতের টেস্টটা এরকম লাগে। আমি সবসময় ভাবতাম যে কী দেয় বাবুর্চিরা, টেস্টটা কেমন যেন লাগে। পরে আমার বাসায় একদিন রান্না করছে, তখন আমি দেখলাম উনি বিরিয়ানি মশলার পুরো প্যাকেট ঢেলে দিয়েছিল ড্যাগের ভিতর। ওই থেকে আমি খিচুড়ি রান্না করলে বিরিয়ানি মশলা ইউজ করি। ভালোভাবে নাড়তে হবে, কারণ এটা ঘন খিচুড়ি, পাতলা খিচুড়ি, তাই এভাবে নাড়াচাড়া দিতে হবে বারবার, আবার বারবার ঢেকে দিতে হবে, কারণ এটা ভরা পাতিলের খিচুড়ি আর অনেক বড় পাতিল দেখতে পারতেছ। না ঢেকে দিলে সবজিগুলো ভালোভাবে ফুটবে না।
বান্ধে নাই বানাইছেন আর তা বানাইছে না নাই দিকে।
এর ফাঁকে আমি আবার ওটা ঢাকনা দিয়ে ঢেকে গোশটাকে মাখিয়ে নিচ্ছি। আলাদা আমি গোশ ভুনা করব ওটার সাথে খাবারের জন্য। এটা গ্যাস না আসলে আমি করতাম না, শুধু খিচুড়িই খাইতাম। তো এটা এক্সট্রা গ্যাস চলে এসে তো রেডি করাও ছিল, তো বসাই দিতেছি। যদি গ্যাস না আসতো তাহলে আমি এটা করতাম না। আমি সব কিছু দিয়ে দিলাম, যা যা গোসে দেওয়া লাগে, হলুদ, মরিচ, আদা, রসুন, তেল। খিচুড়িতে আমি সয়াবিন তেল ইউজ করেছি, কিন্তু গরুর গোসে আমি সরিষার তেল ইউজ করতেছি, কারণ ইদানিং আমরা সব কিছুতে সরিষার তেল খাই, কিন্তু খিচুড়িটা আমি সয়াবিন তেল ইউজ করেছি, আর এটাতে আমি সরিষার তেল দেবো। টেস্টটা একটু অন্যরকম লাগে, কিন্তু স্বাদটা ভালোই হয়। সরিষার তেল দিয়ে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিলাম। গরম পানি করা ছিল আগে থেকে, গরম পানি একটু দিয়ে আর একটু মাখিয়ে এবার আমি চুলায় বসিয়ে দেবো। ভাগ্যিস গ্যাস আইছে, গ্যাস যদি না আসতো তাহলে পারতাম না বসাইতে। এর মধ্যে দেখো আমার এটা ঘন হয়ে এসে, বারবার লাড়া দিতে হবে, না হলে হবে না, নিচ দিয়ে লেগে যাব। তারপরও খুরচুনে মনে হইতেছে নিচে হালকা হালকা লাগতেছে, তাই আমি ঘন ঘনভাবে বারবার নাড়াচাড়া দিতেছি যাতে নিচে না ধরে যায়। আমার হাত ব্যথা করতেছে নাড়তে নাড়তে। এত বড় ড্যাগের খিচুড়ি নানা প্রচুর কষ্টকর।
না আর একটু হবে, মাছটা হালকা হালকা শক্ত, আর একটু হবে, ঢেকে দিই আর একটু হোক। কিছুক্ষণ পর আমি আবার দেখছি, কারণ এটা নাড়া না দিলে তো বুঝতেই পারছো কী অবস্থা হবে। বারবার করে আমি নেড়ে নেড়ে দিচ্ছি। তোমরা এই জিনিসটা কোনো সময় যদি পাতলা খিচুড়ি রান্না করো অবশ্যই খেয়াল রাখবে, কখনো খিচুড়ি রেখে কোনো জায়গায় চলে যাবে না, কারণ পাতলা খিচুড়ি রান্না করার সময় পাশে থাকতেই হয়। আমার নাড়া দিয়ে মনে হলো যে আর একটু পানি লাগবে, কারণ ঘন হয়ে গেছে অথচ কিছু ফোটে নাই। তাই আমি আর একটু গরম পানি করা ছিল, এই গরম পানি দিয়ে দিলাম। দেখো আমার সবজিগুলো এখন ফোটেনি, তাই আমি একটু পানি দিয়ে আবার ঢেকে দেবো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে। তোমরা যখনই খিচুড়ি রান্না করবে এই জিনিসটা খেয়াল রাখবে যে নাড়াচাড়া যেন কমতি না হয়। পাতলা খিচুড়ি রান্না করলে সবজি খিচুড়ি বিশেষ করে খুব নাড়াচাড়া করতে হয়। আমার গরুর গোশটা আর একটু নাড়া দিয়ে দিই। এরপরে আমি দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। এটাতে খিচুড়ির ভিতরে একটা আচার আচার ভাব আসে, স্বাদ আসে, ভালোই লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। শীতের সবজি খিচুড়ির ভিতরে ধনিয়া পাতার টেস্টটা সেই লাগে। কোনো কিছুতেই ধনিয়া পাতা ছাড়া কিন্তু শীতের তরকারি মজা লাগে না। তাই আমি আমার খিচুড়ির ভিতরে পাঁচফোড়নের গুঁড়া নামানোর আগে আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এইটার ঘ্রাণ যেন ভালোভাবে বসে যায়, এই জন্য আমি নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে মিক্স করে আরও কিছুক্ষণ চুলায় রাখবো। গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দিই, কারণ এটারও মশলা ঘন হয়ে গেলে নিচ দিয়ে ধরে যাবে। তাই আমি গোশটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। দেখো কিছুক্ষণ পর আমি আবার দেখলাম নিচে দিয়ে লেগে যেতেছে, তাই আমি একটু উল্টে পাল্টে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। মুখে দিয়ে দেখি লবণ টবণ ঠিক আছে কিনা। হুম, পারফেক্ট, সব ঠিক আছে। টেস্টটা কিন্তু সেই হয়েছে।
অনেক টেস্ট লাগতেছে। বেশি খেলে কমে যাব, আর খাওয়ার দরকার নেই, একবারে খাওয়ার সময় সবার সাথে খাবো। আর মাংসটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ঢেকে দেবো এবার আলু দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিই। আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর দেখো, কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। মানে এরপরে আমার আরও অনেক কাজ বাকি আছে। এটা ঠান্ডা মাথায় হতে থাক, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে চলে যাব। দেখো আমার সব কিছু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি প্লেটে নিয়ে নিয়েছি। কেমন লাগলো বলবে, কমেন্ট করবে, লাইক করবে, ভালো লাগলে ভিডিওটা প্লিজ।